আছে আমার ভয়গুলো।
তোমরা বলো।
আমি দরজা বন্ধ করে দেই, শুনি দরজার ও পাশ থেকে স্বপ্নগুলো বলে ওঠে, জীবন একটাই।
একটা অনুষ্ঠানে আছে, একটা অনুষ্ঠান আছে, একটা অনুষ্ঠানও আছে, পরে কথা হবে পরে।
আমি দরজা খুলে বেরিয়ে এসে দেখি আমার বৃষ্টিতে ভেজা স্বপ্নটা নেই, শুধু পড়ে আছে কিছু জল।
আচ্ছা আচ্ছা, বাইরে ব্যবস্থা নেওয়া হবে।
আমার কাদায় খেলবার স্বপ্নটা নেই, ফ্লোরে মাখামাখি হয়ে আছে কিছু কাদা। সে কাদায় আঙ্গুল চালিয়ে আমারই কোনো স্বপ্ন লিখছে, তোর সাহস নেই রে বোকা।
নাজমা বেগম শিপা আপা, উনি এখন শিক্ষকতা করেন হাটারগঞ্জ উচ্চ বিদ্যালয়ে, উনি শিক্ষক।
আমি নাজমা বেগম শিপা, সহকারী শিক্ষক, পণ্ডিতেরহাট উচ্চ বিদ্যালয়, কোম্পানিগঞ্জ, নোয়াখালী। তো আসলে আজকের এই বাংলাদেশ কবি পরিষদের মিলন মেলা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিত কবি বলেই সম্বোধন করি নাকি, যেহেতু কবি মিলন, হ্যাঁ সবাই কবি। তো আসলে এই ইয়েটা সম্পর্কে বিভিন্ন সাংস্কৃতিক অন্যান্য কর্মকাণ্ডগুলোর প্রতি সবাই অনেক বেশি আকর্ষণীয়, আকৃষ্ট হয়ে থাকে। যেখানে গানের আওয়াজ পাওয়া যায় সেখানেই মানুষ দৌড় দেয়, কিন্তু একটা কবিতা আবৃত্তি হলে মনে হয় না খুব বেশি দর্শক সেখানে একত্রিত হয়। তো আমাদের কবির প্রতি এবং কবিতার প্রতি আমাদের ভালোবাসা আছে বিদায় হয়তো আমার মতো একজন মানুষ, আসলে আমি তো গৃহিণী প্লাস একজন মা, এরপরেও একটা সংগঠনের সাথে এবং কবিতার মতো একটা ব্যাপারের সাথে এখনো জড়িয়ে আছি। কবিতাটা আমার খুব ভালো লাগে, আমি কবিতাকে ছাড়তে পারবো না। এখন আপনারা যদি আসলে একটু অনুমতি দেন, আমি কয়েকটা লাইন কবিতা একটু আবৃত্তি করে শোনাই। আমি একটু নির্মলেন্দু গুণে একটা আবৃত্তি করার চেষ্টা করছি। যতক্ষণ তুমি কৃষকের পাশে আছো, যতক্ষণ তুমি শ্রমিকের পাশে আছো, আমি আছি তোমার পাশেই। যতক্ষণ তুমি মানুষের শ্রমে শ্রদ্ধাশীল, যতক্ষণ তুমি পাহাড়ি নদীর মতো খরস্রোতা, যতক্ষণ তুমি পলিমৃত্তিকার মতো শস্যময়, ততক্ষণ আমিও তোমার। এই কৃষক বৃষ্টি জলে ভিজে করছে রচনা, সবুজ শস্যের এক শিল্পময় মাঠ। এই যে কৃষক বধূতার নিপুণ আঙুলে ক্ষিপ্র দ্রুততায় ভেজা পাট থেকে পৃথক করছে আঁশ। এই যে রাখাল শিশু খররৌদ্র আসে বলে সাজাচ্ছে তামাক, আর বারবার নিভে যাচ্ছে তার খড়ে বোনা বেনির আগুন। তুমি সেই জীবন শিল্পের কথা লেখো, তুমি সেই বৃষ্টি ভেজা কৃষকের বেদনার কথা বলো, তুমি সেই রাখালের খড়ের বেণীতে বিদ্রোহের অগ্নি জ্বেলে দাও। আমি তোমার বিজয় গাথা করব রচনা প্রতিদিন। সেই শিশু শ্রমিকের কথা তুমি বলো, যে তার দেহের চেয়ে বেশি ওজনের মোট বয়ে নিয়ে যায়, ব্রাশ করে জুতো, চালায় হাঁপড়, আর বর্ণমালাগুলো শেখার আগেই যে শিখে ফিল্মের গান, বিড়ি টানে বেধড়ক, তারপর একদিন ফুটো ফুসফুসে ঝরিয়ে রক্তের কণা টানে যবনিকা জীবনের। তুমি সেই শিশু শ্রমিকের বেদনার।
এবং নতুন কবিদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। তো এদের জন্য না, যাক, এটা তাদের আগ্রহ নাও থাকতে পারে, ব্যক্তি বিশেষ ব্যাপার। তবে একটা সংগঠনের কিছু ছাত্র এখানে আসছিল, আসা বেশিক্ষণ দেরি করলো না, আবার চলে গেল। যাক, আমি বক্তৃতা শুনতে আমার খুব ভালো লাগে। বক্তৃতা দিতে একটা সমস্যা, যে কোনটার পর কোনটা বলি, সাজায় গুছায় কথা বলতে পারি কিনা। তবে আপনাদের বক্তব্য আমার কাছে এত ভালো লাগলো যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা যেভাবে সুন্দর করে গুছিয়ে কথাগুলো উপস্থাপন করলেন, ভবিষ্যতে আপনারা কবি হবেন আমি নিশ্চিত। চেষ্টা করবেন ইনশাআল্লাহ। রবীন্দ্রনাথ ঠাকুর, নজরুল ইসলাম এরা বড় শিক্ষিত না, মাস্টার ডিগ্রি পাস না, পিএইচডি না, এমন ডিগ্রিধারী না, বা ডক্টরেট ডিগ্রি বা ফিলোসফি এমফিল টেমফিল এরকম কোনো কিছু না, লেখাপড়া কম ছিল তাদের, কিন্তু তারা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পুরস্কার পেয়েছে। আমাদের নজরুল ইসলাম বিদ্রোহী কবি, পুরস্কৃত কবি, আমাদের জাতীয় কবি। তার শিক্ষা দীক্ষা তেমন ছিল না, কিন্তু তাদের গুণ জ্ঞান গরিমা অনেক বেশি ছিল। তাদের কবিতা পড়াতে এখন দাঁত ভাঙা যায়। অনেক বড় বড় লেখক যারা বড় বড় শিক্ষিত, তারা এই কবিতার মর্ম বোঝাইতে গিয়ে গলদঘর্ম। যাই হোক, এখানে আমরা যখন ছোটবেলায় কবিতা পড়তাম, কবিতা আমাদের উজ্জীবিত করতো, অনুপ্রাণিত করতো, উৎসাহিত করতো। যেমন একটা কবিতার লাইন বলি, আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাক দিয়ে। এই যে কবিতা, সবার আগে কুসুম বাগে উঠবো আমি জেগে, উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমিয়ে থাকো, মা বলবেন রেগে রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো। তোমার ছেলে আসলে যে কথা এত সুন্দর, যে তখনই আমার মনে হলো যে না, আমরা আর ঘুমিয়ে থাকতে পারি না, সকালে উঠে উঠবো। এবং সেই যে উঠা, সকালে ফজর নামাজ পড়া, নামাজ যখন ধরছে ফজর নামাজ জামাতে পড়ার জন্য, নিজে পড়ার জন্য, জামাত না পারলে পড়ার জন্য, সকালে হাঁটার জন্য, সকালে ঘুমিয়ে থাকা আমার অভ্যাস নাই। আমার মনে হয় ওই কবিতা আমাকে এমন একটা অনুপ্রাণিত উৎসাহিত করেছে।
আবার এমন কবিতা আছে, ওই যে যেমন আমরা যখন যুদ্ধ চললো দেশে, চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল নির্মূল আছে না, কবি নজরুল ইসলাম বলতে না। আবার ওই ব্রিটিশ পিরিয়ডে যখন উনি আন্দোলন করতো, কারার ওই লৌহ কপাট কারাগারে বন্দি করে রাখছে, বসে বসে কবিতা লেখছে। কাজে এখানে যেই কবিতার অনুশীলন অভ্যাস, এটা যদি এখন থেকে গড়ে ওঠে, কে বলতে পারে যে এখানে ভালো কবি হবে না? এটা কি নিশ্চিত করে বলা যায়? আমরা যখন ছোটো ছিলাম, আমরা যখন ইন্টারমিডিয়েট পড়তাম, এসএসসি পড়তাম, এইচএসসি পড়তাম বা অনার্সে পড়তাম, তখন কি আমি চিন্তা করছি যে আমি কলেজের প্রিন্সিপাল হব? ধাপে ধাপে তো আমি তো কলেজের লেকচারার হিসাবে জয়েন করছি। লেকচারার কলেজে ঢুকলেই বলে প্রফেসর, প্রফেসর বড় বড় পোস্ট। আমি এখন প্রফেসর হয়েছি, এখন আমি প্রফেসর, 2012 সালের থেকে প্রফেসর। কিন্তু এর আগে ছিলাম lecturer, assistant professor, assistant professor, তারপরে প্রফেসর। অনেক লম্বা পথ। যাই হোক, যে কথাটা বলতে চাইছিলাম, এই যে কবিতা অনুশীলন করা, কবিতাকে একটু অভ্যাসে পরিণত করা, লেখার অভ্যাস করা, এই যে আমাদের এখানে বিশেষ অতিথি জনাব জাহাঙ্গীর আলম বাবু দেশ বিদেশ ভ্রমণ করতে অল্প বয়সে অনেক জায়গাতে আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, সংগঠন করেছে, মানুষকে ডাইকে আনছে যে আসেন আমরা কিছু, বা একটা সংগঠন করা মানে কি, একজনের সাথে আরেকজনের সাথে পরিচিত হওয়া। বিদেশ ভূমি কারে কে দেখে, একজন ডাকছে আসছে, আরেকজনের সাথে পরিচয় হয়েছে, কথাবার্তা বলছে, মনের একটা যে একটা খোরাক জোগাড় করছে, মানুষের অভাব অভিযোগ বুঝতে পারছে। বলো না খাবার কথা, দেশে থাকলে আল্লাহ গরিব হোক ধনী হোক তিন বেলা খাই, আল্লাহ রুটি খাক আর ভাত খায়। আর ওখানে বলতেছে 2 দিন পরে খানাটা, খানা রেডি হয়েছে একদিন আগে, আর 2 দিন পরে খানা পাইছে বা আগে, এই খানা কি তার ক্ষুধা মিটছে? কত কষ্ট করতেছে বিদেশ বিভে থেকে, কত কষ্ট করে দেশে টাকা আনতেছে, তাই না? কাজে এই যে আমরা, এই যে উনি যায়, উনি যে অবলোকন করছে যে মানুষটা কত কষ্ট করে চাকরি করতেছে, টাকা রোজগার করতেছে, দেশে টাকা পাঠাইতেছে, নিজে বাঁচতেছে, কত কষ্ট। এরপর তাদের কি সাহায্য করা যায়, সাহায্য করা যায় কিনা, আবার অন্যের কাছে চায় না, দান করতে চায় না, জাকাত দিতে চায় না, নানা সমস্যা আছে। যাই হোক, উনি ওখানেও একটা সাহিত্যের চেতনা ওনার ভিতরে ছিল। উনি ছোটোবেলা থেকে লেখাপড়া করতো, যখন তখনই ওনার আব্বার অনুপ্রেরণা বা স্যারদের অনুপ্রেরণা উনি এই সমস্ত সংগঠনের সাথে জড়িত ছিল। উনি সংগঠনে আসেন, উনি টাকা পয়সার ব্যাপারে কোনো সমস্যা হবে বলে মনে হয় না, উনি একজনকে টাকা চাইও নিতে পারবেন, ওনার এই ক্ষমতা আছে। আপনারা যদি কবিতা লেখেন, ছাপানো হবে না, ছাপতো না, এরকম চিন্তা ভাবনা করেন না, যাই লেখেন, লিখতে লিখতে তো লেখক হয়, গাইতে গাইতে তো গায়ক হয়, তাই না? আপনি লেখা শুরু করছেন, করেন, আরও আরও করেন। উনি মান্থলি একটা প্রকাশনা আপনাদের কাছে চাইছে, একটা প্রকাশনা আমরা মান্থলি করব, চেষ্টা করলে হইতে হতে পারে, ইনশাল্লাহ হবে। ওনার অনুপ্রেরণা আছে, উৎসাহ আছে, উনি করতে পারবেন। যাই হোক, কবিতা
আমি কলেজে
এই যে যেমন আমরা কবিতা পড়ে অনেক কিছু অর্জন করতে পারি, যেমন যেজন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আসুক গিয়ে তার দেখিবে না আর নিশীথে প্রদীপ বাতি।
আমি কলেজে এখন কলেজে জয়েন হ্যাঁ, কবে?
বাপ প্রমোশন আছে না, এরকম এরকম আছে না?
পরিশ্রমে ধন আনে, পুণ্য আনে সুখ, অলসতা দারিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। কবিতা কবিতা মিললে পড়তে মজা। আরও গদ্য কবিতা আছে, নির্মলেন্দু গুণেরা অনেক কবিতা লেখে, গদ্য কবিতা আছে, পদ্য কবিতা আছে, কিন্তু বেশিরভাগ কবিতাই দেখছি রবীন্দ্রনাথ ঠাকুর বা কবি নজরুল ইসলাম, এরা কিন্তু মিলিন্দ কবি, কবির লাইন পংক্তি মিলাইছে, উনি সুন্দর সুন্দর মিলাইছে। ওই যে উনি স্বরচিত কবিতা খুব সুন্দর লাগলো আমার কাছে, এত ভালো লাগলো যে ওনারা একদিন হইতে পারে, চেষ্টা করলে মানুষ হইতে পারে না এমন কোনো কথা না। মানুষ চেষ্টার দ্বারা অনেক কিছু করে। কম্পিউটারের যুগ, ইন্টারনেটের যুগ, কি চলছে, তাই না? এখানে একটা কথা বললে সে ব্রিটেনও শোনা যায়। কাজে এখানে আপনারা যদি চেষ্টা করেন, প্রচেষ্টা করলে অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ, আশা করি। তো যাই হোক, এই ছোট্ট পরিসরে যারা কবি তাদের নিয়ে, ছোট্ট কবি যারা তাদের নিয়ে, আর যারা একটু বড় দিকে অগ্রসর হয়েছে তাদের নিয়ে যেটা অনুষ্ঠান করতে পেরেছি, অনুষ্ঠানের জন্য একটা আনুষ্ঠানিকতা হয়েছে, একটা মনের একটা কথা আদান প্রদান হয়েছে যে আমরা কবিতা চেষ্টা চালিয়ে যান। আর আমরা যারা এখন মুরব্বী পর্যায়ে আছি, কবিতা লেখার তেমন একটা ইয়েও নাই, যাই হোক হইতেও তো পারে, আপনাদের অনুপ্রেরণায় তেমন আছে কলমটা উঠতে হতে পারে। আমি তো অবসরে চলে যাব 1 জানুয়ারি 2015-তে আমি অবসরে চলে যাব। আপনাকে অনুপ্রেরণা তো আমি কবিতা লেখার জন্য তো উৎসাহিত হইতে পারি, তাই না? আমি আপনাদের দোয়া চাই, আমিও যাতে কবিতা লিখতে পারি সেজন্য দোয়া করেন, আপনারাও যাতে কবিতা লিখতে পারেন আমিও দোয়া করি ইনশাল্লাহ। দোয়া বিনিময় হোক, আগ্রহ বাড়ুক। হ্যাঁ, যাই হোক, এই অনুষ্ঠানে তেমন একটা ভালো সুযোগ সুবিধা করতে পারে নাই, এই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। কলেজটা একটু নড়বড়ে অবস্থায় আছে, কোনো শিক্ষকের অভাব আছে, ছাত্রছাত্রী প্রচুর আছে, শিক্ষকের অভাব। যাই হোক, এখন আসছেন, দেখেন আপনারাও যদি কোনো পক্ষ থেকে আমাদের সাহায্য করতে পারেন যে কলেজের এই কাজটা করলে ভালো হবে, এরকম দেন, অনুপ্রেরণা যদি দেন বা কোনো উপদেশ দেন, আমার পরে যে আসবে সেও গ্রহণ করবে, আমি যতদিন আছি গ্রহণ করতে পারি, অসুবিধা নাই। তো যাই হোক, একটু কষ্ট করছেন, এই জন্য আমি আন্তরিক দুঃখিত। আপনাদের জন্য তেমন একটা ব্যবস্থা কিছু করতে পারেন, তার বসার সুযোগ দিছি। আপনারা আবার আসেন, মাসে একবার আসেন, 6 মাসে একবার আসেন, এসে অনুষ্ঠান করেন, এখানে সকাল সকাল আসেন। আসলে আপনার, আমি প্রিন্সিপাল না থাকলেও এই সমস্ত কাজের জন্য কেউ বাধা দিবে না। এটা একটা সংস্কৃতি সেবী প্রতিষ্ঠান, এটা খুবই সুস্বাস্থ্য।
আমাদের প্রতি উপদেশমূলক বক্তব্য প্রদান করার জন্য। আর আপু, আপনাদের সবার আমরা এটা যদিও অনলাইন।
আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমাত। সম্মানিত উপস্থিতি, আজকের এই বাকপ বাংলাদেশ কবি পরিষদ কর্তৃক আয়োজিত মিলন মেলার সম্মানিত প্রধান অতিথি প্রফেসর মোহাম্মদ মোজাম্মেল হক স্যার, বিশেষ অতিথি আন্তর্জাতিক ও বাংলাদেশ সম্পর্ক উন্নয়ন বিষয়ক অভিভাষী সম্পাদক জনাব বাহার বাবর ভাই,
বাবর।
সম্মানিত উপস্থিতি, শুরুতেই আজকে এখানে এসে সুস্থ শরীরে কবিতার মতো এরকম একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দিতে পেরেছি বলে সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা কাজে কর্মে যে কোনো স্থলে আমরা মুসলমান, আমাদের একটাই উদ্দেশ্য যাতে আমরা ভালো কিছু করি। অপসংস্কৃতির আগ্রাসন থেকে বেঁচে থাকার জন্য আমাদের এই কবিতা কবি পরিষদ অত্যন্ত মূল্যবান ভূমিকা রাখবে বলে আমি মনে করি। আজকে আমরা অনুষ্ঠান শুরু করেছি, দীর্ঘক্ষণ হয়েছে, আপনারা মূল্যবান বক্তব্য শুনে।
রব্বুল আলামিন আমাদের আজকের এই অনুষ্ঠানকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের সব ভালো কর্মগুলোকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের ভুল ভ্রান্তিগুলোকে সংশোধন করে দাও। আয় আল্লাহ, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ, আমরা যারা সব কোটি কোটি গুণ করে আকা নবী তাজদার মদিনা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে পৌঁছে দাও। তাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুর্দেগান শুয়ে আছেন সবার রূহ মুবারকে আর সওয়াব পৌঁছে দাও। আমরা যারা হাত পেতেছি আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের মধ্যে যত মুমিন কবরবাসী হয়ে গেছেন সবার রূহ মুবারকে আর সওয়াব পৌঁছে দাও। সকলের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। কিয়ামত পর্যন্ত সকলের কবর আযাব মাফ করে দাও। পরিষদকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, এই কবি পরিষদকে আয় আল্লাহ দেশের উন্নয়নে, সমাজের উন্নয়নে অবদান রাখার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, যৌতুক প্রতিরোধ আন্দোলন বাংলাদেশ সহ যতগুলো আয় আল্লাহ সামাজিক সংগঠন আছে, আয় আল্লাহ সব সংগঠনকে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদেরকে আয় আল্লাহ তোমার রাজি খুশির উদ্দেশ্যে আয় আল্লাহ ভালো ভালো কর্ম করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, আমি গুনাহগার মতো তোমার পিছনে মনোনীত করে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Thank you sir.